এটা একটা ভেরিগেটেড মামে বনসাই, মানে এই বনসাইটা রুট ওভার রক, ঠিক আছে? এটা দুটো সাইডেই আমরা ফন্ট করেছি এবং এই যে রুটগুলো দেখছেন এগুলো একটা টাইমে রকের সাথে লেগে যাবে।
হুম,
লেগে যাওয়ার পরে আমরা যখন এটা কমপ্লিট বনসাই রূপ নিয়ে নেবে, আমরা এটাকে একটা আর্ট ফর্মে কনভার্ট করব। দুজনে মিলেই একটা আর্ট ফর্মে কনভার্ট করবো। এই এই বেসিক্যালি এই এই পুরো আর্ট ফর্মটা আমার এই দাদা ভাই বন্ধু করেছে, ও এর সম্বন্ধে তো আপনাদের ডিটেলে বলবে।
তো এই যে গাছটা, এটা প্রেমনা মাইক্রোফাইলা ভেরিগেটা গাছটার নাম।
হাস্কি
এই যে সামনে যেটা আমাদের একেবারে সামনে উঠে পড়লো, এর নাম কি?
হাস্কি
হাস্কি। আচ্ছা, কীরকম দাম এগুলোর?
এগুলো করে দেওয়া যাবে আঠেরো হাজার উনিশ হাজার টাকা দাম আছে।
আঠেরো উনিশ হাজার।
ল্যাব আছে সাড়ে আট হাজার ন হাজার। গোল্ডেন রিট্রিভার আছে আঠেরো হাজার পঁচিশ হাজার।
কোনটা গোল্ডেন রিট্রিভার?
এই যে গোল্ডেন রিট্রিভার নিচে
এগুলো গোল্ডেন রিট্রিভার, মানে গোল্ড কালারটা কিছুদিন পরে আসবে, আরো বেশি কালার আসবে না, রিচ গোল্ডেন হয়ে যাবে।
একদম টকটকে রিচ গোল্ডেন হয়ে যাবে।
এগুলো কত বয়স এগুলোর?
এগুলো ফর্টি সিক্স ফর্টি ফাইভ ডেজের মধ্যে।
ও, পঁয়তাল্লিশ দিন মাত্র বয়স। আরো অনেক মাছ নিয়ে এসছেন, দেখুন কি সুন্দর সুন্দর মাছ, অ্যাকোরিয়ামে রাখবার সমস্ত মাছ। দাদা, আপনি এই দোকানটা দিয়েছেন, আপনার দোকান, একটু আমাদের মাছগুলোর দাম এবং ভ্যারাইটিগুলো সম্পর্কে বলুন এবং আপনার ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার দোকান। আমার নাম হলো Shibkumar Sau, phone number eight nine one zero double one six zero two six.
আচ্ছা, এখানে কি কি মাছ আমরা দেখছি?
এটা এখানে মলি আছে পাঁচ টাকা, এই সাদাটা।
কোনটা মলি? সাদাটা মলি,
হ্যাঁ, এটা পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
হ্যাঁ, এইদিকে গোরামি আছে দশ টাকা, দশ টাকা পিস।
গোড়ামিগুলো দশ টাকা পিস।
এইদিকে গোল্ড ফিশ আছে কুড়ি কুড়ি টাকা।
কত করে গোল্ড পিসগুলো? কুড়ি টাকা,
ওইদিকে কাপ আছে, ওটাও কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস।
হ্যাঁ,
আর এখানে ছোট ছোট যে মাছগুলো দেখছি,
এখানে ছোট ছোট জেবরা আছে তিনটে দশ।
তিনটে দশ টাকা, সস্তা।
হ্যাঁ, এখান হ্যাঁ সস্তা। এখানে ভিডিও আছে পাঁচ টাকা পিস।
আর এই যে এখানে দেখছি প্রচুর মাছ, এগুলো কি?
হ্যাঁ, ও বেলুর মলি আছে দশ টাকা, দশ টাকা পিস।
বেলুন মলি। আর এই পাশের এগুলো
ওইগুলো গাপ্পি আছে তিনটে কুড়ি।
তিনটে কুড়ি। আর এই সমস্ত আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলোও আছে।
হ্যাঁ, ওইটা চল্লিশ পঞ্চাশ।
আর মাছের যাবতীয় খাবার সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে।
কেউ যদি আপনার সঙ্গে ফোনে কথা বলতে চান, কোন নম্বরে কথা বলবেন
এই যা নম্বর দিয়েছি eight nine one zero double one six zero two six.
আরেকবার বলে দিন। বন্ধুরা, এখানে রয়েছে অ্যাকোরিয়াম। সরাসরি আপনারা অ্যাকোরিয়ামগুলো কিনতে পারবেন এবং মাছের অ্যাকোরিয়ামের যাবতীয় প্রোডাক্ট।
দোকানটা আপনার?
হ্যাঁ, আমার আমার নাম হচ্ছে আসিফ, আর ফোন নম্বর হচ্ছে seven two seven eight zero nine one five zero seven.
আপনার নাম? আচ্ছা, কি কি প্রোডাক্ট আছে?
আমার সাথে সব মোবাইল অ্যাকোয়ারিয়াম অ্যাক্সেসরিজ সব কিছু সব সব পাওয়া যাবে।
মানে অ্যাকোরিয়াম অ্যাক্সেসরি সব পাওয়া যাবে?
এখন আপাতত মাছ নেই, মাছ এখন হবে এক সপ্তাহ পরে, পরে মাছও মাছও পাওয়া যাবে।
ও, পরবর্তীকালে মাছও পাওয়া যাবে। আচ্ছা, আমাদের একটু অ্যাক্সেসরিজগুলো দেখালে, এরকম একটা যে ছোট অ্যাকোরিয়াম,
হ্যাঁ, এটা দেখুন যেটা আছে, এটা এটা চারশো টাকা, ঠিক আছে।
এগুলো চারশো টাকা করে,
আর এটা আছে আপনার আড়াইশো টাকা।
এটা কাঁচ দিয়ে করা তো?
হ্যাঁ হ্যাঁ, সব কাঁচ দিয়ে করা। এটা আছে ষোলো আট, এটা দাম পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম, সাড়ে পাঁচশো।
হ্যাঁ, এটা এটা আঠেরো দশ আছে, এর দাম পড়বে সাতশো টাকা।
হুম,
এটা আঠেরো বারো আছে, এটা দাম পড়বে আপনার সাড়ে সাতশো টাকা। আর এটা এটা চব্বিশ বারো আছে, এটা দাম পড়বে সাড়ে আটশো টাকা। আর এটা চব্বিশ পনেরো আছে, ওর দাম পড়বে হাজার পঞ্চাশ।
আর এই যে পাম্পগুলো কীরকম দাম?
পাম্পগুলো, এটা এটা বেটার ট্যাঙ্ক আছে, পাম্পগুলো অনেক রকম আছে, একশো টাকাও আছে, একশো কুড়ি টাকাও আছে।
ও, অনেক সস্তার পাম্পও আছে।
হ্যাঁ, সস্তাও পাম্প আছে, কম দামেও আছে। আর ওয়ালপেপার বা সিনারি আছে, ওটা কুড়ি টাকা ফুট আছে, এটা দেড় ফুট, এটা আপনার তিরিশ টাকা ফুট।
আর পিছনের ওয়ালপেপারগুলো? ও, তিরিশ টাকা পিস।
হুম,
ফোন নম্বর বলেছেন তো?
হ্যাঁ, ফোন নম্বর বলে দিচ্ছি, seven two seven eight zero nine one five zero seven.
বন্ধুরা, আমরা গাছের অংশে যাব। প্রচুর প্রচুর আইটেম, আমরা নিয়মিত আসব। এবং এখানে রয়েছে তুলনাহীন অত্যন্ত উন্নত মানের বনসাই। আপনারা সাধারণত হাট বাজারে এত উন্নত মানের বনসাই পাবেন না। দেখুন বসুন্ধরা বনসাই, শুভঙ্কর ভট্টাচার্য। এখানে আপনারা দেখুন, আমরা আলাদাভাবে এই বসুন্ধরার বনসাইগুলোকে দেখাবো। পাশেই দেখুন বয়ে যাচ্ছে গঙ্গা। জোয়ার এবং ভাটার মাঝে একটা সময় আসে গঙ্গার জল স্তব্ধ হয়ে যায়। আপনাদের বলে রাখি, বাঁ দিকে রয়েছে খুব সুন্দর একটি পার্ক, আর এই বড় বড় পাম গাছের সারি, অসাধারণ সৌন্দর্য। অনেক অনেক গাছের দোকান রয়েছে, আমরা প্রত্যেকটি গাছের দোকান আপনাদের দেখাবো। দেখুন বিভিন্ন রকমের পট এবং যাবতীয় গাছপালাগুলো রয়েছে। এখানেও দেখুন কি সুন্দর ছোট ছোট গাছের দোকান। আর রয়েছে অসাধারণ কুকুর, ছোট ছোট পাপ্পিস, দেখুন কি সুন্দর পাপ্পিসগুলো,
আচ্ছা।
তুলনাহীন। D kennel, all breeds of dogs and cats are available.
এখানে হালিশহর রামপ্রসাদ ভিটা ঠিকানা রয়েছে। আমরা কথা বলবো।
ঠিক আছে, দেখি এই সপ্তাহ পারলে একবার যাই।
আমরা এই তুলনাহীন আমাদের প্রিয় যে পোষ্য সেগুলোর সম্পর্কেও আপনাদের জানাচ্ছি। দাদা একটু বলবেন,
হ্যাঁ, পাপিগুলো আমার
এটা অনেক বছর ধরে আপনি করছেন,
আমার মোটামুটি তিরিশ বছর হয়ে গেল এই লাইনে। আর
তা আমাদের এত প্রিয় লাগে পাপ্পিজ, তা এই এখানে আপনারা দেখছি যে কি কি পাপ্পিজ এনেছেন,
এখানে আমাদের জিএসডি আছে, ল্যাব্রাডর আছে, জার্মান স্পিচ আছে, হাস্কি আছে, গোল্ডেন রিট্রিভার।
মানে আপনি সারা বছর এটারই চর্চা করেন,
এ আমার এইটাই কারবার।
এটা সাপ্লাই করেন বিভিন্ন জায়গায়।
নিজস্ব ব্রিডিং করি, নিজের বাড়িতে হোম ব্রিডিং, নিজের ক্যানেল আছে, ওখান থেকে যা বাচ্চা তুলি এই নানান হাটে, তারপরে যারা ভালো ভালো লোক নিতে ইচ্ছুক হয় মা বাবা দেখে, তারা এসে নিয়ে যায় বাচ্চা।
হুম, এবং অত্যন্ত উন্নত মানের কুকুর, আপনি
একদম ওই নিয়ে কোনো কথা হবে না।
বংশ পরিচয় সব রয়েছে।
সব সব সব।
আচ্ছা, এখানে যেমন ওপরে দেখছি মাঝে মাঝে একটু চোখ পিটিয়ে পিটিয়ে করে দেখছে আমাদেরকে, এটা কি ভ্যারাইটি?
এটা হলো German speech
German speech.
Speech.
আর এইখানে যে ঘুমিয়ে রয়েছে
এইখানে আছে ল্যাব্রাডর আছে, ডালমেসিয়ান আছে, এই যে ল্যাব্রাডর আছে, ডালমেসিয়ান আছে।
ডালমেশিয়ান। ও ডালমেশিয়ান, কিরকম দাম এগুলোর?
হুম, এগুলো ওই সাড়ে আট, সাড়ে দশ, সাড়ে বারো এইরকম দাম আছে।
সাড়ে আট, সাড়ে দশ। এদের পেডিগ্রি সব জানা যাবে।
সব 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 সব।
আর এই স্পিচটা কত দাম?
স্পিচটার দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
ঘুমোচ্ছে।
হ্যাঁ থাক।
এই যে লাসা,
লাসা কিরকম দাম?
লাসা আছে আট হাজার টাকা।
লাসা আট হাজার টাকা। খুব সুন্দর। আপনার ফোন নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি, আপনি তবু মুখে একটু বলে দিন।
Nine double three nine seven zero five three eight four.
কি নাম আপনার?
Somnath Banerjee.
Somnath Banerjee. আমরা প্রতি সপ্তাহে আসবো। খুব ভালো লাগলো।
শনিবার শনিবার চলে আসবেন।
হ্যাঁ,
আর মনোরম পরিবেশ, গঙ্গার ধারে গাছের ছায়া, পুরো শান্তিনিকেতন পরিবেশ পাবেন।
খুব সুন্দর পরিবেশ। হুম, খুব সুন্দর পরিবেশ। Ghosh pet shop and pharmacy, দেখুন কি সুন্দর। বলুন দাদা,
এইখানে আমাদের স্যাটারডেতে পাবেন, আর বাদ বাকি টাইম আমাদের হালিশহর স্টেশনের বাইরে ঘোষ পেট শপ, পঁচিশ বছর পুরনো ফার্মেসি পেট শপ, ওখানে আমরা all time available, all breed available আর রিজনেবল প্রাইসে। আর ওখানে ডক্টর অ্যাভেলেবেল, সমস্ত কুকুরের ফেসিলিটি অ্যাভেলেবেল।
এই যে আমরা দেখছি এত সুন্দর লম্বা লম্বা কান নিয়ে বসে রয়েছে, এটা কি ভ্যারাইটি?
এটা গোল্ডেন রিট্রিভার আছে, কালচার আছে,
এগুলো সব
বলেন। হাস্কি আছে, হাস্কি
এখানে যেটা দেখছি, এই যে সামনে যেটা আমাদের একেবারে সামনে উঠে পড়লো, এর নাম কি?
হাস্কি
হাস্কি। আচ্ছা, কীরকম দাম এগুলোর?
এগুলো করে দেয় আঠেরো হাজার উনিশ হাজার টাকা দাম আছে।
আঠেরো উনিশ হাজার।
ল্যাব আছে সাড়ে আট হাজার ন হাজার, গোল্ডেন রিট্রিভার আছে আঠেরো হাজার পঁচিশ হাজার।
কোনটা গোল্ডেন রিট্রিভার?
এই যে গোল্ডেন রিট্রিভার নিচে
এগুলো গোল্ডেন রিট্রিভার, মানে গোল্ড কালারটা কিছুদিন পরে আসবে, আরো বেশি কালার আসবে না, রিচ গোল্ডেন হয়ে যাবে।
একদম টকটকে রিচ গোল্ডেন হয়ে যাবে।
এগুলো কত বয়স এগুলোর?
এগুলো ফর্টি সিক্স ফর্টি ফাইভ ডেজের মধ্যে।
ও, পঁয়তাল্লিশ দিন মাত্র বয়স। তাহলে আপনার ফোন নাম্বারটা আমাদের দর্শক বন্ধুদের বলে দিন।
Contact number nine seven four double eight six eight double two one. All over India delivery available আমাদের কাছে।
ঠিক আছে
এই যে আমাদের সব কন্ট্যাক্ট নাম্বার।
বন্ধুরা, দেখুন কি সুন্দর, এত সুন্দর এই পাপ্পিসগুলো যে একেবারে মনে হয় যেন এখনই বাড়ি নিয়ে যাই, এত সুন্দর। দেখুন এখানে ব্যানার্জি ডগ হাউস, এনাদের ডগগুলোকে আমরা দেখছি। দেখুন তুলনাহীন সমস্ত ডগ।
ঠিক আছে।
বন্ধুরা, এখানে গাছের দোকানটি আমরা ঘুরে দেখব। এই গোলাপগুলো কত করে দাদা?
এটা আছে ষাট টাকা আছে ছয় ইঞ্চির প্যাকেট, আর যেটা আছে পাশে আছে এটা পাঁচ ইঞ্চির প্যাকেট আছে, এটা পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ, এগুলো ষাট। আর ফল গাছ দেখছি অনেক রয়েছে।
ফল ওটা হচ্ছে চায়নার থ্রি আছে, লিচু আছে, বিহারের লিচু, ওটা দেড়শো টাকা, ওটা দেড়শো টাকা দাম আছে।
বিহারের লিচু কত করে? দেড়শো।
হ্যাঁ, ওই কোনায় আছে একটা কমলা লেবু আছে আমাদের, নাগপুরের কমলা আছে, কমলা হয়ে আছে দেখুন, ওই কোনায় হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, গাছে হয়ে আছে ওটা,
ও, কমলা হয়ে আছে, ছোট্ট কমলা হয়ে গেছে।
ওটা নাগপুরের কমলা, ওটা দেড়শো টাকা দাম আছে।
কত করে দাম এই কমলা হওয়া গাছটা? দেড়শো।
হ্যাঁ, এটা আছে মৌসম্বি লেবু আছে।
মুসাম্বিগুলো তো ধরে রয়েছে।
হ্যাঁ,
কত করে এরকম ধরা মুসাম্বি গাছ?
এগুলো আড়াইশো টাকা দাম আছে, আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো।
হ্যাঁ,
কি ভ্যারাইটি এটা?
এটা আমাদের লোকাল মৌসম্বি।
লোকাল মুসাম্বি।
হ্যাঁ, আর ওই যে আছে ওটা ভিয়েতনাম মালটা আছে, ওটা ষাট টাকা করে।
ভিয়েতনাম মালটা কত করে? ষাট টাকা।
হুম হুম হুম,
আচ্ছা, এখানে যে বোগেনভেলিয়া দেখছি, এগুলো কত করে?
এগুলো সত্তর টাকা।
সত্তর।
হুম,
আপনার কোনো নার্সারি থেকে আসছেন?
অবশ্যই।
কোথায় আপনার নার্সারি?
আমাদের হচ্ছে কল্যাণী হাই রোড, ওই যে পানপুরে যে নতুন টোল ট্যাক্স হচ্ছে, টোল ট্যাক্সের ডান হাতে বাবা বিশ্বনাথ নার্সারি।
হ্যাঁ, বাবা বিশ্বনাথ নার্সারি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই আপনাদের শনিবারে এখানে পাওয়া যাবে, অন্যদিন ওই নার্সারিতে পাওয়া যাবে।
হ্যাঁ, আর বাকি নার্সারিতে সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের হোলসেল কাউন্টার, ওটা যখন খুশি আসবেন পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এ টু জেড ভ্যারাইটি পেয়ে যাবেন। A to eight double three four double eight five six three eight, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
অনলাইন পরিষেবাও দেওয়া হয়।
কী নাম আপনার?
প্রভাকর দাস।
প্রভাকর দাস।
হ্যাঁ।
দাদা, আমরা এই যে সুন্দর পায়রাটা দেখছি, এটা কি পায়রা?
এটা হচ্ছে লক্কা পায়রা, লক্কা ইন্ডিয়ান ইন্ডিয়ান নেটিভ পায়রা।
লক্কা পায়রা।
এগুলো আপনাদের এটা অ্যাডাল্ট পায়রা আছে আপনার সতেরোশো টাকা পেয়ার।
কত করে দাম এগুলোর? সতেরোশো টাকা পেয়ার।
হুম,
এটা উঠতে পারবে না,
এগুলো ফ্যান্সি আইটেম, হালকা উড়বে। এক হ্যাঁ, আপনার মোটামুটি পাঁচ ফুট ছ ফুট জাম্প করতে পারে এরা।
হালকা ওড়ে। আচ্ছা, আপনার কাছে আর অনেক রকম পাখি দেখছি, একটু আমাদের দামগুলো বলবেন। এটা কি ভ্যারাইটি?
এটা কনুরের ভ্যারাইটি, আফ্রিকান কনুর আছে।
আফ্রিকান কনুর। কত করে দাম?
কনুরের বিভিন্ন দাম আছে, দামটা আমরা এখন ডিসকাস করছি না, যে আসবে আসে রিজনেবল দামেই পাবে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার ফোন নাম্বারটা একটু আমাদের জানিয়ে দিন।
আমার ফোন নাম্বার হলো nine eight zero four six zero five six five three. আমার নাম হচ্ছে টুকাই। আমার কাকিনাড়ায় নিজস্ব পেট শপও আছে, আপনারা যখন খুশি চলে আসতে পারেন। সোমবার বিকালে বন্ধ।
ঠিক আছে বন্ধুরা, আমরা পুরো এই হাটটিকে একবার ঘুরে নিই, তারপরে আবার আপনাদের এক এক করে প্রত্যেকটি দোকানকে দেখানোর চেষ্টা করছি। দেখুন চারিদিকে বিভিন্ন রকমের খাদ্যের দোকানও আছে। সবথেকে বড় কথা, খুব মনোরম পরিবেশ আর অসাধারণ। আপনারা ফ্যামিলি নিয়ে যদি আসেন তাহলে এত খুশি মন নিয়ে বাড়ি ফিরে যাবেন। গাছ, মাছ, পাখি, কুকুর, খরগোশ, সমস্ত লিভিং অবজেক্ট এবং আমাদের ভালো থাকার জন্য এদের অবদান অনেক বেশি। দেখুন কি অসাধারণ, তুলনাহীন। এখানে আমরা ইঁদুরের মতন অনেক প্রাণী দেখতে পাচ্ছি। এগুলো কি এটা দাদা?
এইটা হচ্ছে খরগোশ।
খরগোশ। আর কত করে দাম খরগোশগুলোর?
এইটা আজকের আজকের ডেটে আছে এটা চারশো, কালারিংগুলো সাদা আছে তিনশো।
তিনশো।
ঠিক আছে।
আর এই যে এইখানে দেখছি এটা
এটা জারবিল।
জারবিল।
হ্যাঁ, এ কি ইঁদুরের মতো না বড় হয় আরো?
আর এই পাশের এগুলো?
এগুলো হচ্ছে হ্যামস্টার, সিরিয়ান হ্যামস্টার।
আচ্ছা, এগুলো পুষে রাখলে খাঁচার মধ্যেই পুষে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খাঁচা, অ্যাকোরিয়াম,
হুম। আর এরা কি খাবে?
এদের খাবার আছে আমাদের।
ও খাবার আপনারাই দেবেন?
হ্যাঁ, আর এমনি এমনি গাজর, সবজির মধ্যে গাজর, হ্যাঁ, শসা, গাজর এগুলো খাবে, বিনস।
ও দানা খাবার খাবে? ও সবজি ওরা খাবে। হুম। প্রতি সপ্তাহে আপনার এখানে দোকানটা বসবে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক শনিবার।
আপনার ছেলে বসেন, আজকে উনি আসেননি।
হ্যাঁ, এই হ্যাঁ, ব্যবসা।
ঠিক আছে, আমি পরের সপ্তাহে আপনার ছেলের সাথে কথা বলবো।
হ্যাঁ, দশটার মধ্যে পরের সপ্তাহে, ঠিক আছে।
ঠিক আছে। দেখুন বন্ধুরা, যেদিকেই তাকাবেন শুধু প্রাণের উচ্ছ্বাস।
এত সৌন্দর্য, এবং আমাদের বিশ্বাস আগামী দিনে এটি তুলনাহীন একটি গাছ মাছ পাখির হাট হয়ে উঠবে। এবং আমরা চেষ্টা করব আপনাদের প্রতি সপ্তাহের আপডেট দিতে, যাতে আপনারা এই গাছ মাছ পাখি এবং এই সমস্ত পশু পাখি নিয়ে আপনাদের অনেকটা সময় কাটাতে পারেন। আমরা আজকে শুধুমাত্র প্রথম দিনের ভিডিওটি করলাম, পরের দিন থেকে আমরা আরও ডিটেলসে ধরবার চেষ্টা করব। আমাদের সকলের যে মূল প্রিয়তা গাছ, সেই গাছের একটি তুলনাহীন বনসাই স্টল এখানে আছে বসুন্ধরা। আমরা এই বসুন্ধরা স্টলটি এবারে ভিজিট করব।
এটা একটা ভেরিগেটেড মামে বনসাই, মানে এই বনসাইটা রুট ওভার রক, ঠিক আছে? এটা দুটো সাইডেই আমরা ফন্ট করেছি এবং এই যে রুটগুলো দেখছেন এগুলো একটা টাইমে রকের সাথে লেগে যাবে।
হুম,
লেগে যাওয়ার পরে আমরা যখন এটা কমপ্লিট বনসাই রূপ নিয়ে নেবে, আমরা এটাকে একটা আর্ট ফর্মে কনভার্ট করব, দুজনে মিলেই একটা আর্ট ফর্মে কনভার্ট করবো। এই এই বেসিক্যালি এই এই পুরো আর্ট ফর্মটা আমার এই দাদা ভাই বন্ধু করেছে, ও এর সম্বন্ধে তো আপনাদের ডিটেলে বলবে।
তো এই যে গাছটা, এটা প্রেমনা মাইক্রোফাইলা ভেরিগেটা গাছটার নাম। তো গাছটা একটা রক, রুট ওভার রক স্টাইলে করা আছে এবং এই যে রুট যা সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি, এর নিচে টোটালটাই রক রয়েছে। হ্যাঁ, তো এটা এখনো আপনার কভার করা আছে মিডিয়া দিয়ে। তো যখন এই গাছটা রেডি হয়ে যাবে, শেপটা নিয়ে নেবে এবং যেটা আনওয়ান্টেড জিনিস সেগুলো রাখবো না, ওভারঅল একটা জায়গায় চলে আসবে, তখন আমরা এটাকে ফাইনালি এগুলোকে রিমুভ করে দেবো এবং তখন মনে হবে যে গাছটা যেরকম পাহাড়ের গায়ে তৈরি হয় একটা গাছ, আমরা প্রকৃতিতে ঘুরতে গেলে দেখতে পাই, পুরো এক্স্যাক্ট সেরকম। আর এর পেছনে যদি বলেন ব্যাকরণ কি মানা আছে, তো বলবো হ্যাঁ, একটা যেরকম ব্রাঞ্চিং স্ট্রাকচার হয়, যেরকম রুটিং স্ট্রাকচার হয়, যেরকম একটা ম্যাচিওর গাছ। হ্যাঁ, দেখুন প্রকৃতিতে আমরা সত্যি কথা বলতে প্রকৃতি যে গাছগুলো তৈরি হয় তার ব্যাকরণকে মেনটেন করে, তার ব্যাকরণ নেচার মেনটেন করে। হ্যাঁ, যে কোন জায়গাটায় ব্রাঞ্চিং হবে, কোন জায়গাটাও ডেড উড থাকবে। তো এটার ক্ষেত্রেও ঠিক সেরকম জিনিসটা আমরা যদি বলেন গ্রামাটিক্যালি করার চেষ্টা করেছি। চারিদিক থেকেই অ্যাজ এ ফ্রন্ট আমরা দেখতে পাবো। হ্যাঁ, যে আমরা প্রকৃতিতে গেলে একটা গাছকে চারিদিক থেকে যেরকম ভাবে দেখতে পাই ঠিক সেরকম ভাবে বানানো।
কীরকম দামে বিক্রি করা হচ্ছে এগুলো?
ইয়া আমাদের এখানে এখন বনসাই আমরা ছ হাজার থেকে চল্লিশ হাজার টাকা অবধি এনেছি, ছয় থেকে চল্লিশ।
ছয় থেকে চল্লিশ হাজার।
এবং আপকামিং টাইমে এই রেটটা আরও বাড়বে, কারণ আমরা এগুলো কমপ্লিট আর্ট ফর্মে নিয়ে যাব। মানে আপনার ঘরে মনে হবে যেন একটা ইয়েতে ছবি আঁকা আছে, মানে আপনি কোথাও থেকে নিয়ে এসেছেন সেই রকম।
তো পটে আমরা অনেক শেপের বা অনেক সাইজের অনেক দিন ধরেই হয়তো বনসাই আমরা যারা করি বা যারা মেনটেন করে বা যারা শখ যারা রাখে, তো তারা আমরা দেখতে পাই। কিন্তু ওভারঅল একটা একটা নেচারকে তৈরি করা, যেটা কিনা বলতে পারেন পেন্টিং বলতে পারেন বা আর্ট ফর্ম বলতে পারেন বা ল্যান্ডস্কেপিং বলতে পারেন, আমরা সেই সকল সাবজেক্টের উপরে ফোকাস করছি।
মানে আমরা বলতে পারি যে একেবারে আধুনিক মানের সমস্ত বনসাই এখানে পাওয়া যাবে।
রাইট রাইট,
একদম
সাধারণত আমরা হাটে গেলে কি দেখি, যেগুলো বনসাই নয় অথচ বনসাই বলে বিক্রি হচ্ছে, কিন্তু এখানে বনসাই যেটা সেটাই পাওয়া যাবে।
হ্যাঁ, অরিজিনাল বনসাই পাবেন
পাওয়া যাবে এবং ইভেন অ্যাডভান্স স্টাইলিংয়েও কিছু দেখতে পাওয়া যাবে বলে আশা করছি।
হুম এবং দিনকে দিনে আমরা নতুন নতুন গাছ দেখতে পাবো।
একদম, প্রতিদিন আলাদা আলাদা ডিসপ্লে পাবেন। এটা একটা তেঁতুল,
এটা তেঁতুল,
হ্যাঁ, এটার বয়স হচ্ছে তেরো বছর। এটাকে একদম সিডস থেকে তৈরি করছি। এই বছর বর্ষাকালের আগে, মানে বর্ষা পড়ার আগে এটাকে রিপোর্ট করা হয়েছে ফার্স্ট টাইম তেরো বছর পরে। এবং এই পটটাও নিজে হাতে বানানো, সিমেন্টের পট, একদম as it is bonsai pot যেমন দেখতে হয় সেরকমই দেখতে। দুদিকেই ফন্ট পাবেন, এদিকেও ফন্ট।
ও দুদিকেই ফ্রন্ট।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কেউ যদি কিনে নিয়ে যান তাহলে এগুলো মেনটেনেন্স কি তোমরা করে দেবে?
হুম হ্যাঁ, মেনটেনেন্স করে দেবো, মানে আমরা রাসায়নিক ছাড়া কাজ করছি, আমরা পুরো জৈব খাবার দিয়ে মাটি বানাচ্ছি, যে মাটি গাছ স্লো রিলিজভাবে কালেক্ট করছে, যার জন্যে গাছকে পাঁচ বছর একটা টবে রাখা যাবে এবং পাঁচ বছর পরে সয়েল চেঞ্জ করতে হবে।
হুম
প্রথম ওয়ান ইয়ার আমরা গিয়ে আপনি পাঁচ বছর পরে আমাকে বলবেন, বা তার আগে যদি পট চেঞ্জ করতে হয় আমাদের বলবেন, আমরা ফ্রিতে সেটা করে আসবো উইথ সয়েল দিয়ে, আমাদের বনসাই সয়েল দিয়ে। নেক্সট ইয়ার থেকে যখন আপনি সয়েল চেঞ্জ করবেন তখন আপনাকে সেগুলো জন্য পয়সা দিতে হবে।
আচ্ছা, দ্রুত আমরা একটু গাছগুলো দেখে নিই। খুব সুন্দর একটা মালবেরি দেখতে পাচ্ছি, এটা ছোট জাতের মালবেরিটা। বুগেনভেলিয়ার বনসাইটা তো অসাধারণ এসছে।
হুম, মালবেরি,
সব পটগুলো তোমার নিজের হাতে বানানো, এগুলো সিমেন্টের পট।
হ্যাঁ, নিজের হাতে বানানো সিমেন্টের পট।
আচ্ছা, এই গাছটা তো অনেকে কিনতে পারবেন না, কিন্তু এই পটটা সবাই কিনতে পারবেন। এই পটগুলো কি তোমার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, একটু টাইম দিতে হবে।
টাইম দিতে হবে।
হ্যাঁ, মানে আপনার গাছ অনুযায়ী আমি পট বানিয়ে দেবো, কিন্তু একটু টাইম দিতে হবে।
আচ্ছা শুভঙ্কর, অতি দ্রুততার মধ্যে আমাকে বেরোতে হবে, ভুলে যাবো, তুমি ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
ফোন নাম্বার হচ্ছে nine eight zero four one nine zero double one eight. এছাড়াও ফোন নাম্বার আমাদের ব্যানারে আছে, সেই ব্যানার থেকেও আপনি নিয়ে নিতে পারেন।
দেবাশিস বিশ্বাসের ফোন নাম্বার হচ্ছে eight nine one zero six zero six zero one six, আর তোমার ফোন নাম্বার হচ্ছে nine eight zero four one nine zero double one eight.
হ্যাঁ হ্যাঁ, zero four double one eight. হ্যাঁ, যে কোনো রকম অসুবিধা যদি কেউ গাছ করতে চায় তার শখের জন্য বা অন্যভাবেও, যে কোনো রকম অসুবিধা আমাদের ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদের গাইড করে দেবো আমাদের সাধ্য অনুযায়ী।
দুটোর যে কোনো একটা যোগাযোগ করলেই হবে। বন্ধুরা, শুভঙ্করকে আমি অনেক বছর চিনি, আদ্যন্ত বনসাই প্রেমী, উদ্ভিদ প্রেমী একটি মানুষ এবং অত্যন্ত ভালো মানুষ। শুভঙ্কর, এই দুটি বোগেনভিলিয়ার বনসাই দেখে আমরা শেষ করব আজকে।
এটা বাগান বিলাস, এটা দেবাশিস বানিয়েছে। এটার বয়স বয়স বারো বছরের উপর।
বারো বছরের একটি বাগান বিলাস বা বুগেনভিলিয়ার বনসাই দেখুন।
এখনো দুটো বর্ষা লাগবে এটা কমপ্লিট হতে।
ও এখনও দুটো বর্ষা। আচ্ছা, যদি এই অবস্থায় কেউ কিনে নিয়ে যান তাহলে তোমরা গাইড করবে।
হ্যাঁ, আমরা গাইড করে দেবো। হ্যাঁ একদম, কারণ এগুলো আমাদের সন্তানের মতো, যে যার কাছেই যাক, আমরা সে না ডাকলেও আমরা গিয়ে তাকে দেখে আসবো একবার।
হুম। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।